Diamond Harbour হাসপাতালে রোগীর পরিবারের দাদাগিরি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, কড়া পদক্ষেপ অ্যাডিশনাল এসপির।
ঢুকে দেবো।
ডায়মন্ড হারবার হাসপাতালে kulpi থানা সিকিরহাট গ্রামে 20 বছরের এক মেয়ের হঠাৎ মৃত্যুকে কেন্দ্র করে রোগীর পরিবারের দাদাগিরি, চূড়ান্ত অমানবিক আচরণ ডায়মন্ড হারবার হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে। রোগীর পরিবারের লোকজন ডাক্তারবাবুর ওপরে চড়াও হয়ে মারধর করতে উদ্ধত হয়। পাল্টা রোগীর পরিবারের দাবি, ডাক্তারবাবুর কাছ থেকে জানতে গেলে ডাক্তারবাবু তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে মারধর করতে উদ্যত হয়, আর সেই মারামারির ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
এই ঘটনায় Diamond Harbour additional SP Mitun Kumar De জানান, হাসপাতালের মধ্যে doctor বাবুদের সঙ্গে খারাপ ব্যবহার এবং মারামারি করার অভিযোগে দুজনকে গ্রেফতার করা হয়েছে kulpi এলাকা থেকে। বিষয়টার তদন্ত চলছে।
সেটা ওই ডাক্তারবাবু doctor আবু বকর সিদ্দিকী, উনি আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করেছেন। তো উইদিন 10 মিনিটস আমাদের তরফ থেকে আইসি ডায়মন্ড, এসডিপিও diamondharbour সেখানে পৌঁছয়। ওখানে যেটা আমরা জানতে পারলাম যে রোহিণী তারুন্নুম বলে একটি 19 বছরের মেয়ে, তার she was suffering from lower abdominal TB, যেটুকু আমরা পেয়েছি টিউবারকুলোসিস, সেটাতে তার মৃত্যু হয়। এবং তারপর ন্যাচারালি তার যারা বাড়ির লোকেরা, যেহেতু একটা খুব প্রিম্যাচিওর ডেথ, একটুখানি they were bit agitated, exasperated, তাদের কিছু নেগলিজেন্স ইত্যাদি বক্তব্য ছিল। কিন্তু যেটাই হোক, যেহেতু তারা একটা আনওয়ান্টেড এবং আনওয়ারেন্টেড বিহেভিয়ার তাদের পার্টে ছিল, তারা যেভাবে ট্রেসপাস করেছে এবং একটা যে ভিডিওটা আমরা পেয়েছি আর কি, যেখানে একটা এক ধরনের একটা হটটক ছিল, একটা এক ধরনের একটা ইন্টিমিডেশন ছিল। তো ন্যাচারালি আমরা ডাক্তারবাবুর কমপ্লেন অনুযায়ী আমরা তৎক্ষণাৎ দুজনকে আমরা অ্যারেস্ট করি এবং ডাক্তারবাবুকে দিয়ে যাদেরকে অ্যারেস্ট করা হয় সেটা ডাক্তারবাবুকে দিয়ে আমরা শনাক্ত করিয়ে নিয়েছি। সো আমরা একদম যাদের এগেনস্টে প্রাইমারি অভিযোগ
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর diamondharbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
ছিল, দেন তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
একটা পার্ট এটা।
যেটা এটা concern hospital authority, they can answer it in a better way. আমাদের তরফে যেগুলো পুলিশের যেগুলো প্রিএমটিভ স্টেপস নেওয়ার, যেগুলো এসওপি যেগুলো মেনটেন করার, সেগুলো আমার মনে হয় যে আমরা উইথ ডিউ ডিলিজেন্স সেটা we have been doing that. তো সেখানে যদি কিছু আপনাদের নজরেও কোথাও কোনো লুপহোলস আসে, আমরা will definitely be plugging that. সেটা এখানেতে আমরা খুব সতর্ক থাকি হসপিটালের ব্যাপারে। এবং আমার ধারণা ডাক্তারবাবু যেভাবে রেসপন্স পেয়েছেন এবং উনি এখন পর্যন্ত পুলিশি তরফে যেটুকু আমরা ব্যক্তিগত স্তরে কথাবার্তা বলেছি, they are happy with our response.
যে দুজন গ্রেপ্তার হয়েছে, থানা বাইরে
এ kulpi, সিকরিহাট kulpi তে এদের বাড়ি।
পেশেন্ট পার্টি।
হুম।
Kulpi.
ডাক্তারের নাম?
Doctor Abu Bakar Siddiqui.
Bureau report, Bengal Press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার police স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 79336841 1।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।